সুদের টাকা দিয়া ঘর বানাইলাম এই ঘরের ভিতরে চারটা পাঁচটা রুম এক রুমের ভিতরে আমি থাকলাম আর বাকি চার রুমের মধ্যে আমার সন্তান থাকলো মা থাকলো বাবা থাকলো ভাই থাকলো বোন থাকলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা রুমের হিসাব আপনার কাছ থেকে একা নিব যারা ছিল এরা ফাউ ফাউ ছিল এদের কোন হিসাব নাই হিসাব দিবে তুমি একা এজন্যই তো এক বড় ভাইকে ছোট ভাই বলতেছে ভাইয়া সাবধান ভাইয়া তুমি সুদের ব্যবসা করিও না সুদে টাকা আইন না সুদ করে কাছে তুমি যাইও না অল্প হলেও তুমি আর উপরে সবর করো আল্লাহ বরকত দিয়ে দিবে বড় ভাই কই চুপ থাক তুই মাদ্রাসায় গেছো মাত্র এখনই পণ্ডিতি করিও না এখনো কিন্তু বড় হুজুর হও নাই চুপ কর তুই বেশি কথা বলবি না ছোট ভাইয়া বলতেছে ভাইয়া ও ভাইয়া তোমার হিসাব কিন্তু কেউ দিবে না কেউ দিবে না হিসাব শুধু তুমি একা একাই দেওয়া লাগবে বড় ভাই কি তুই আমি কষ্ট করে করে আইনা সবাই রে খাওয়াইলাম আমার বিপদের সময় কেউ বসে কেউ দাঁড়াবে না কয় না ভাবিও তোমার বিপদের সময় দাঁড়াবে না ভাতি যাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আব্বাও তোমার বিপদের সময় দাঁড়াবে না আম্মাও দাঁড়াবে না আমি তো দাঁড়াইমু না ওই বড় কস কি তুই মাসের মাস তরে বেতন দি আমি যত বেতনই দেও বিপদে যখন পড়বা আমি নাই বড় ভাই কয় কস কি আমার বউ বলে বৌ না আমি এত কষ্ট করে ফানতেছি আমার বিপদে দাঁড়াইব না দুনিয়াতে পরীক্ষা করবা বড় ভাই কয় পরীক্ষা কেমনে করবি দুনিয়া কি তুমি বিপদে পড়ে দেখো তোমার পাশে কে দাঁড়ায় কেমনে বুঝবো তুমি মরা মানুষের বান্দই বিছানায় পড়ে দেবো বাকিটা শুধু খালি শুনবা কে কি কয় আচ্ছা ঠিক আছে বড় বাইরে ছোট ভাইকে নিয়ে যাইতেছে বটগাছের তলে যাওয়া মাত্রই বড় ভাই পড়ে গেছে ছোট ভাইয়ে বড় ভাইরে লাশ বানাইয়া বাড়িতে আইনা কান্না শুরু করছে अब्বা ও भाभी ও মা কিরে কি হইছে কয় জানি না জানি না বটগাছের তলে যাওয়া মাত্রই দেখা যায় ভাইয়া মাটিতে পড়া গেছে ও আব্বা গো আব্বা গো কয়ে ছোট ভাই কানতেছে বড় ভাই মরে গেছে ভাবি আইসা চামির স্বামীর স্বামীর লাশের পাশে আইসা ভাবি কানতেছে এইভাবে তার বাতি যাওয়ায় কানতেছে সবাই তো কান্দে বাবায়ও কান্দে মায়ও কান্দে ওই অবস্থায় সে বলতেছে আব্বা একটু সময় আমাকে দিবানি কেন